শীত চলে এসছে, টমেটো দিয়ে তরকারি রান্না করলে সে তরকারিটা আলাদা একটা স্বাদ লাগে। ঘরে যদি টমেটো থাকে শীতের দিন বেশিরভাগই টমেটো দিয়ে তরকারি রান্না করা হবে। আমি এখন রান্না করব আলু, বেগুন, টমেটো দিয়ে কালবাউশ মাছের ঝোল। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো দুপুরে রান্না করতে। আজকে আমি রান্না করব কালবাউশ মাছ। চুলায় তেলটা গরম হয়ে গেলে আমি শুকনা মরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা গোলাপি হয়ে গেলে আমি পেঁয়াজ রসুন বাটা দিয়ে কিছু মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি যত ভালো করে কষাবো তরকারি রান্নাটা তত ভালো স্বাদ হবে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলটা ফুটে বের হয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভালো করে কষিয়ে নেব। মাছগুলো ভালো করে কষালে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, লবণ ঝাল ঢুকে যাবে। সে মাছ রান্না করলে খেতেও ভালো স্বাদ লাগবে। বন্ধুরা, আমি প্রতিদিন এই রান্নাগুলো দিই, তার কারণ যদি আমার রান্না দেখে কোনো ব্যাচেলার ছেলে মেয়েরা আমার রান্না দেখে কিছুটা হলেও শিখতে পারে, কিছুটা হলেও রান্না করে খেতে পারে, সেজন্য আমি রান্নার ভিডিওটা দিই। মাছগুলো বেশ কিছুক্ষণ ধরে কষানো হয়েছে। এখন মাছগুলো আমি উঠিয়ে রেখে দেবো। এখন তরকারিগুলো আমি ভালো করে কষিয়ে নেব। আমার তরকারিগুলো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলে পানি দিয়ে দেবো। রান্না করার জন্য যতটুকু পানির দরকার আমি ততটুকু পানি দিয়ে আমি তরকারিটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। বেগুনের তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। আমি আর কিছুক্ষণ নিভা জালে রেখে আলুটা সিদ্ধ করে নেব। মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলু বেগুন সিদ্ধ হয়ে গেছে, আমি ঝোলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। নামানোর আগ দিয়ে আমি টমেটোগুলো ঝোলের উপর দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো সিদ্ধ করে নেব। আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, কিছুক্ষণ আমি নেভা জালে রেখে দেবো। বন্ধুরা, আজ এ পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। ছোট বড় ভেদাভেদ ভুলে গিয়ে আসেন, আমরা একে অপরের পাশে থেকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করি। আসসালামু আলাইকুম।